দক্ষিণ এশীয় বংশোদ্ভূত জোহরান মামদানি নিউইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হওয়ায় আনন্দের জোয়ার বইছে বাংলাদেশি কমিউনিটিতে। মামদানি অভিবাসীদের প্রতি ইতিবাচক থাকবেন বলে আশা করছেন তারা। নিউইয়র্ক থেকে রাশেদ আহমেদের তথ্য ভিডিওচিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
জোহরান মামদানি ইতিহাস গড়ে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হওয়ার খবরে ব্রুকলিন প্যারামাউন্ট থিয়েটারে আনন্দ উল্লাসে মেতে ওঠেন বাঙালিরা। হাজারো মানুষের ভিড়, চিৎকার, করতালিতে উৎসবমুখর হয়ে ওঠে প্যারামাউন্ট থিয়েটার। শুধু নিউ ইয়র্ক নয়, যুক্তরাষ্ট্রের ইতিহাসেও যুগান্তকারী মুহূর্তের সাক্ষী হতে হাজির সবাই। ৩৪ বছর বয়সী মামদানি ১০০ বছরের মধ্যে নিউ ইয়র্কের সর্বকনিষ্ঠ মেয়র। তিনি প্রথম মুসলিম এবং দক্ষিণ এশীয় বংশোদ্ভূত নেতা, যিনি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহরের নেতৃত্ব দেবেন। ২০২৬ সালের ১ জানুয়ারি শপথ গ্রহণের পর ১১১তম মেয়র হিসেবে দায়িত্ব নেবেন মামদানি।
জোহরান মামদানি নিউইয়র্ক সিটির বিপুল ভোটে জয়লাভ করছে। আমাদের বাংলাদেশ কমিউনিটি এবং সাউথ এশিয়ান কমিউনিটি যৌথভাবে কাজ করছে। আমাদের বাঙালি কমিউনিটি সবাই উৎফুল্ল এবং আনন্দ মেতে উঠছে।
আমরা এখানে আজকে জোহরান মামদানির জন্য তার enjoy party, like winning party celebration করছি।
মামদানির বিজয়ের খবর ছড়িয়ে পড়তেই শহরের বিভিন্ন স্থানে বাঙালিরা উৎসবে মেতে ওঠেন। ব্রুকলিন, ম্যানহাটন, কুইন্স সহ নিউ ইয়র্কের সব জায়গায় বাঙালিরা বিজয় উদযাপন করেছেন। মামদানির বিজয় পার্টিতে উপস্থিত হন ডোনাল্ড ট্রাম্পের অন্যতম প্রধান সমালোচক নিউ ইয়র্কের attorney general Letitia James.
Celebrating today's Mamdani's victory that support our cause for the South Asian community.
আজকে এত সুন্দর একটি অনুষ্ঠানের মাধ্যমে আজকে মামদানির যে বিজয় উল্লাস, সেই বিজয় উল্লাস উপহার দিচ্ছেন আমাদের মাঝে।
আমরা এমন একটা মুহূর্তে আজকে এখানে দাঁড়িয়েছি, নিউ ইয়র্ক সিটিতে প্রথম হিস্ট্রি করেছি, আমাদের জোহরান মামদানি নির্বাচিত হয়েছে।
এরই মধ্যে প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমো এবং কার্টিস স্লেওয়া মামদানিকে শুভেচ্ছা জানিয়েছেন। Sudipta Mahmud, Channel I.